সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে কোনো ধরনের সহিংসতা চললে কিংবা রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি সভা সমাবেশ কিংবা এমন কোনো ঘটনা দেখলে যেটা আইনশৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ পর্যায়ে নিয়ে যেতে পারে, তখন বিদেশি দেশগুলো, ধরেন আমেরিকা যুক্তরাষ্ট্র, এই Canada, তারপরে যুক্তরাজ্য, এরকম বড় বড় দেশগুলো এখানে যে তাদের নাগরিকরা রয়েছে তাদের চলাফেরায় বা এই দেশটিতে ভ্রমণে, বাংলাদেশ ভ্রমণে সতর্কতা জারি করে যখন আইনশৃঙ্খলা পরিস্থিতির এক ধরনের অবনতি দেখতে পায়। আমরা এই সরকারের সময়ে, অন্তর্বর্তী সরকারের সময়ে আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখেছি, কিন্তু আপাতত কিছুটা স্থিতিশীল। এই স্থিতিশীল সময়ে Canada একটা সতর্কতা জারি করেছে, তাদের নাগরিকদেরকে বাংলাদেশ ভ্রমণে প্রায় নিরুৎসাহিত করা হয়েছে এবং উচ্চ মাত্রার সতর্কতা জারি করেছে। সেটার চেয়েও ইম্পর্টেন্ট হচ্ছে তারা এমন একটি বার্তা দিয়েছে যেই বার্তার মধ্যে ব্যাপক বা সহিংসতার একটা আভাস পাওয়া যাচ্ছে। আমার কথা হইল, Canada হঠাৎ করে কেন এরকম সতর্কতা জারি করলো? তাদের সতর্কতার যে লাইনটি আমি যদি একটু পড়ি, দেশটিতে বাংলাদেশে যে কোনো মুহূর্তে নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটে যেতে পারে, যার আগাম সংকেত নাও পাওয়া যেতে পারে। অর্থাৎ বাংলাদেশে এই যে কোনো সময় পরিস্থিতির অবনতি ঘটতে পারে, সহিংস হয়ে উঠতে পারে, যেটার আগাম সতর্কতা কিংবা আগাম কোনো সংকেত নাও পাওয়া যেতে পারে। এখন আমি মনে করি Canada কোনো কনস্ট্রাকটিভ কোনো তথ্য ছাড়া তাদের নাগরিকদের জন্য এরকম তথ্য দেয়নি কিংবা এরকম সতর্কতা জারি করেনি, যেটি উচ্চ মাত্রার সতর্কতা। বিশেষ করে বাংলাদেশ ভ্রমণে হলুদ চিহ্ন জারি করেছে, অর্থাৎ উচ্চ মাত্রার সতর্কতা। আর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ভ্রমণে তারা হচ্ছে আরও বেশি সতর্কতা জারি করেছে, একেবারে সেখানে যাওয়াই নিষিদ্ধ করেছে। রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এই তিন পার্বত্য চট্টগ্রামের যে তিন উপজেলা, এই তিন জেলা, এই তিন জেলায় তাদের নাগরিকদেরকে ভ্রমণে নিষেধ নিষেধই করেছে। এই হইল পরিস্থিতি। এখন কথা হইল, বাংলাদেশে কি কোনো থ্রেট কি আপাতত দেখা যাচ্ছে কিনা? আমি যদি একটু বলি গত কয়েকদিনের আইনশৃঙ্খলা পরিস্থিতি, এই সরকারটি বসার পর যেরকম পরিস্থিতি দেখেছি, মোটামুটি বলা যায় যে এই সময়টাতে কিছুটা স্থিতিশীল হয়েছে। নানান কিছু ঘটে যাওয়ার পর, অনেক কিছু ঘটে যাওয়ার পর এই সময়টাতে কিছুটা স্থিতিশীল রয়েছে। কিছু ঘটনা দেখা যাচ্ছে, সভা সমাবেশ দেখা যাচ্ছে, যেমন চার দাবিতে কয়েকটি দল, কেউ পাঁচটি দাবিতে কয়েকটি দল সভা সমাবেশ করছে, সেগুলো একেবারেই অসহিংস। এবং তাদের এই সমাবেশকে কেন্দ্র করে যে তাদের বিপক্ষে যারা রয়েছে তারা যে পাল্টাপাল্টি সমাবেশ দিচ্ছে এমন কিছুও দেখা যাচ্ছে না। অর্থাৎ রাজনৈতিকভাবে এক ধরনের মতা মানে মতের অমিল থাকলেও খুব সহিংস পরিস্থিতি হওয়ার কোনো সেরকম শঙ্কা দেখা যাচ্ছে না। এটা গেল একটা। আওয়ামী লীগের কিছু কিছু ঝটিকা মিছিল দেখা যাচ্ছে, সেগুলো কোনোটাই তারা নিজেদের মতো মিছিল করতেছে এবং মিছিল করে তারা গ্রেপ্তার হচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে, কিন্তু তারা কোথাও ভাঙচুর চালাচ্ছে না বা এমন কিছু করছে না, কিংবা তাদের সেখানে এত পরিমাণ মানুষ নাই যে যারা কোথাও কোনো ভাঙচুর করবে কিংবা কোনো সহিংসতায় জড়িয়ে পড়বে, এরকম কোনো কিছু দেখা যাচ্ছে না। আওয়ামী লীগ এই ছোট ছোট ঝটিকা মিছিলগুলো দিয়ে যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ, তারা এক ধরনের উপস্থিতি জানানোর চেষ্টা করছে যে আমরা আছি, আমরা শেষ হয়ে যাই নাই, এবং এই মিছিলগুলোর মধ্য দিয়ে তারা তাদের নেতাকর্মীদেরকে কানেক্ট করার চেষ্টা করছে। আমার কাছে মনে হচ্ছে এটা এটা কখনোই সহিংস না। পাশাপাশি অন্যান্য জায়গা থেকে কোনো থ্রেট পাওয়া যাচ্ছে না বা থ্রেট দেখা যাচ্ছে না। আমি একদম ঘাটাঘাটি করেছি, সারাদিনই আমি সাংবাদিক সংবাদের সঙ্গে যুক্ত থাকি, দেশের বিভিন্ন স্থান থেকে যেসব নিউজ আসে সেগুলো আমি দেখি, তাছাড়া ঢাকায় যেসব ঘটনা ঘটে সেই সব নিউজের সঙ্গেও আমি যুক্ত থাকি। সব মিলিয়ে আমি একজন নিউজম্যান হিসেবে নিউজের সঙ্গে যুক্ত থাকি হিসাবে গত কয়েকদিনের যে সংবাদের যে নিউজের যে পরিস্থিতি বা যে ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে, স্বাভাবিকভাবে এই সরকারের আমলে যেগুলো ঘটাটা একেবারেই স্বাভাবিক, সেগুলো ঘটছে, এর বাইরে খুব সিরিয়াস কিছু আমি দেখতে পাইনি। সেই জায়গায় হঠাৎ করে Canada এমন কি দেখেছে যার কারণে সতর্কতা জারি করলো? আপনি বলতে পারেন এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া হইতে পারে, কিংবা কিন্তু ভাই আপনি একটা দেশে ভ্রমণ সতর্কতা জারি করলেন এবং কিছু জেলায় নিষিদ্ধ করলেন, তখন বুঝে নিতে হবে ওই দেশটাতে সিরিয়াস কিছু ঘটতে যাচ্ছে, যেটা জুলাই আগস্টে যেরকম ঘটেছে ওইরকম কিছু, ওইরকম সহিংস কোনো আন্দোলন হইতে যাচ্ছে বা ওই আন্দোলনকারীদের উপর পুলিশ ওইভাবে মারমুখী হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, তখন গিয়ে আপনি এরকম সতর্কতা জারি করেন। দেশে দু তিন দিন ব্যাপী হরতাল দিলে হচ্ছে এইসব দেশগুলো সতর্কতা জারি করে। দেশে যখন হচ্ছে আওয়ামী লীগ বিএনপি পাল্টা পাল্টি যখন সভা সমাবেশ দিত, তখন সেখান থেকে উত্তেজনা ছড়িয়ে মারামারির পর্যায়ে চলে যেত, তখন এরকম সতর্কতা জারি করতো। নির্বাচনের আগে এরকম সতর্কতা জারি করতো। দেশের জঙ্গিদের উত্থানের সময় এরকম সতর্কতা জারি করা হয়েছে, বা হচ্ছে জঙ্গিদের হামলার আশঙ্কা যখন হচ্ছে তীব্র ছিল তখন সতর্কতা জারি করা হয়েছিল। এখন সেরকম কোনো কিছুই নেই, নির্বাচনের বাকিও এখনো পাঁচ মাসের বেশি, সেই জায়গায় তো আমরা এখনো বলতে পারি না যে বাংলাদেশে এরকম কোনো কিছু ঘটছে যার কারণে Canada সতর্কতা জারি করতে পারে। আমি মনে করি Canada র কাছে এমন কোনো তথ্য আছে যার কারণে তারা হচ্ছে এরকম সতর্কতাটা জারি করেছে, বিশেষ করে চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে। এবং পার্বত্য অঞ্চলে কি কোনো কিছু একটা ঘটছে? আমি খোঁজ নিয়ে দেখেছি কোথাও গত কয়েকদিনে তেমন আহামরি কোনো কিছু ঘটেনি। এই সরকারের আমলে যে স্বাভাবিক ঘটনাগুলো, অপরাধের যে স্বাভাবিক ঘটনা, সারা দেশে চুরি, ছিনতাই, ডাকাতি, সেগুলো পার্বত্য চট্টগ্রামেও একই রকমভাবে টুকটাক হচ্ছে, কিছু ছোটোখাটো খুন খারাপই হচ্ছে, মানে এরকম আহামরি সিরিয়াস কোনো কিছু নাই যেটার কারণে এই Canada সতর্কতা জারি করতে হবে। এখান থেকেই আমার আসলে দুশ্চিন্তার বিষয় আসলে Canada র কাছে কি তথ্য রয়েছে। Canada র যদি আপনি সতর্ক বার্তার যে যে নোটিশ সেটা যদি একটু পড়েন, বিজ্ঞপ্তিতে সতর্কতামূলক হলুদ চিহ্ন জারি করেছে তারা, উচ্চমাত্রার সতর্ক থাকতে বলা হয়েছে। আর বাংলাদেশের পার্বত্য তিন জেলায় ভ্রমণে ক্ষেত্রে সতর্কতামূলক লাল চিহ্ন জারি করেছে Canada র সরকার, অর্থাৎ পার্বত্য অঞ্চল ভ্রমণে নিষিদ্ধ করা হয়েছে। আর নাগরিকদের উদ্দেশ্যে তারা বলেছে, বাংলাদেশের সম্ভাব্য সম্ভাব্য বিক্ষোভ, সংঘর্ষ ও দেশজুড়ে হরতাল অবরোধের কথা মাথায় রেখে দেশটি ভ্রমণে উচ্চমাত্রায় সতর্ক থাকুন। দেশটিতে যে কোনো মুহূর্তে নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটে যেতে পারে, যার আগাম কোনো সতর্কতা কিংবা সংকেত নাও পাওয়া যেতে পারে। পার্বত্য তিন জেলায় ভ্রমণ যে কোনো ভ্রমণ এড়ানোর পরামর্শ দিয়ে বলা হয়, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সহিংসতা, অপহরণ ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে বিক্ষিপ্ত সংঘাতের কথা মাথায় রেখে পার্বত্য অঞ্চল ভ্রমণ এড়িয়ে চলুন। এখান থেকেই আমার আসলে মূল ডাউটটা, পার্বত্য অঞ্চলে কি ঘটতে যাচ্ছে। আমরা জানি আমাদের সীমান্তের ওপারে পার্বত্য অঞ্চলের সঙ্গে যেসব সীমান্ত রয়েছে, মিয়ানমারের কিছু সীমান্ত রয়েছে, সেই সীমান্তগুলোতে সহিংসতা চলছে। সেখানে হচ্ছে আরাকান আর্মি আর হচ্ছে মিয়ানমারের সেনা জান্তার সঙ্গে তাদের সংঘর্ষ চলছে। তারা কি নতুন করে ঢুইকা এখানে কোনো সংঘর্ষ চালাতে পারে কিনা, এরকম তথ্য কি Canada র কাছে রয়েছে কিনা, সেই ভয়টা আমি পাচ্ছি। এক পাশাপাশি আমরা জানি টেকনাফের ওই অঞ্চলটাতে, যেটা আসলে বান্দরবানের সঙ্গেও সংযুক্ত রয়েছে, ওই অঞ্চলগুলোতে আমরা জানতে পারি বা আমি দেখেছি যে অপহরণের ঘটনা অতিমাত্রায় বেড়েছে। এই অপহরণের ঘটনাগুলোর জন্য তারা সতর্কতা জারি করেছে কিনা সেটা একটা দেখার বিষয় রয়েছে। নাকি বাংলাদেশে আগামীতে যে সহিংসতার শঙ্কা করা আশঙ্কা করা হচ্ছে, বাংলাদেশে যে ঝামেলাটা তৈরি হইতে পারে বলে অনেকে আশঙ্কা করছে, বা এই সরকারের এই দুর্বল প্রশাসনের সময়ে কেউ কেউ সহিংসতা তৈরি করে এখান থেকে ফায়দা লুটতে পারে, সেটা কি বান্দর এই পার্বত্য অঞ্চল থেকেই কি শুরু হচ্ছে কিনা, সেই সংখ্যা থেকে তারা করেছে কিনা, এটা আমার সন্দেহ রয়েছে। আমার নানা ধরনের সন্দেহ রয়েছে। কিংবা সেখানেতে কি এমন কোনো গোষ্ঠী সংগঠিত হয়েছে যারা হচ্ছে নতুন করে অ্যাটাক চালাইতে পারে, সেই সন্দেহটা আমার তৈরি হয়েছে, সেই শঙ্কাটা আমার মধ্যে তৈরি হয়েছে। আমার মধ্যে নানান শঙ্কা তৈরি হয়েছে এই Canada র এই বিজ্ঞপ্তিটা দেওয়ার পর, দেখার পর, এই সতর্ক বার্তা দেখার পর। সত্যি কথা বললে কোনো কিছুই দেখা যাচ্ছে না যার মধ্যে তারা এই সতর্কতাটা জারি করলো, যেখান থেকে আমার সন্দেহ নতুন করে। তারা একটা বড় দেশ, তাদের কাছে নানা ধরনের গোয়েন্দা তথ্য থাকতে পারে, যেই তথ্য থেকেই তারা তাদের সতর্কতা জারি করতে পারে। না হলে বিনা কারণে এই সতর্কতা জারি করার কোনো মানেই আমি দেখতে পাচ্ছি না, কোনো মানেই। আপনারা যদি দেখতে পান, আমার ভুলটা শুধরাই দেন, আমাকে বলেন যে হচ্ছে যে আপনি এই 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 ঘটনাগুলো কি দেখছেন নাকি কিনা। আমি বলতেছি আবারও, যেই ঘটনাগুলো আসলে দেশকে আসলে সহিংসতার দিকে নিয়ে যায়, যে কারণে একটা বিদেশি রাষ্ট্র এখানে ভ্রমণের বিধিনিষেধ জারি করে, সেই রকম কোনো পরিস্থিতি এখন বাংলাদেশে নেই। এটা হইল সবচেয়ে বড় সত্য কথা। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্ত।